আপনি কি চান এখানে একটা সিংকুয়েট হোক দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আজকে একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো সিনক্রেট করব না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি

ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছো কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তার কোনো কাজ নেই কি করব বিয়ে করবেন সংসার করবেন সুখী হবেন এত স্টুপিড তুমি এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আধু বিয়ে হবে সরি ভালো থাকবেন Okay, fine.